একটি হারানো বিজ্ঞপ্তি।
ভাই সব, ভাই সব, একটি হারানো বিজ্ঞপ্তি। গতকাল সন্ধ্যায় ঢাকার ঠাটারি বাজারে এলাকা হইতে একটি ছেলে হারানো গিয়েছে। ছেলেটির বয়স দশ বৎসর, গোলগাল চেহারা, গায়ের রং মাঝামাঝি। সে হাসি দিলে টোল পড়ে বাম গালে। তার পরনে একটি পায়জামা ও গায়ে একটি ফুল শার্ট। উল্লেখ্য, তাহার পায়জামা একটি পাটের রশি দিয়ে বান্ধা। কোন সহৃদয় ব্যক্তি তাহার খোঁজ পাইলে নিম্ন ঠিকানায় পৌঁছাইয়া দিবেন। ভাই সব, ভাই সব,
রিক্সা ঘুরামু স্যার।
কে রিক্সা ঘুরাইবা, সামনে যাও।
আহা, সামনে তো কোনো রাস্তা নাই, আমি কই যামু?
রাস্তা নাই মানে তুমি আমারে কই নিয়ে আসলা?
আহা, আপনি তো আমার কিছু কন নাই, কই যাবেন, কি ব্যাপার?
আমি কি কমু, আমি তো ঢাকা শহরে নতুন আসছি।
হ্যাঁ
আইসেই দেখি ভাগিনা হারায় গেছে গা। আমার গলাটা ভালো দেখা দুলাভাই আমার হাতে মাইক দিয়ে তোমার রিক্সায় উঠাই দিল।
হুম, আহা, তাই এখন কই যামু সেটা তো কইবেন।
আমি এখন কেমনে কি করি, কই যাবো আমি জানি না, তুমি দুলাভাইয়ের বাসায় পৌঁছাই দাও।
তো দুলাভাইয়ের বাসার ঠিকানাটা কি, নাম্বার কত?
নাম্বার আমি জানি না, তোমার সামনে না দুলাভাই আমার গুলিস্তান থেকে উঠাই দিল।
দেন দেখ কারবার। আরে আপনি বাড়িতে বাইরের আগে নাম্বারটা জিগাইবেন না, নাম্বার কত?
আমি কেমনে জিগাই? ওই সময় পুত্র শোকে দুলাভাই কাঁদতেছে, আমি তার ঠিকানা জিগাই কেমনে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝছি। এখন আমি কি করুম সেইটা কন।
ঠিক আছে, তোমারে কিছু করতে হইব না, তুমি যে এইখান থেকে আমারে আনছো এইখানে পৌঁছায় দাও। আমি বুদ্ধি একটা পাইছি।
ভাই সব, ভাই সব, পুরানো হারানো বিজ্ঞপ্তি স্থগিত, এবার একটি নতুন হারানো বিজ্ঞপ্তি। আমি মোহাম্মদ শুক্র আলী আজ সন্ধ্যায় ঢাকার গুলিস্তান এলাকা হইতে আমার হারিয়ে যাওয়া ভাগিনাকে খুঁজিতে খুঁজিতে নিজেই হারাইয়া গিয়াছি। আমার চাপা ভাঙ্গা, আমার পায়ে পামসু, গায়ে পাঞ্জাবি। আমার দুলা ভাইয়ের নাম মোহাম্মদ ইদ্রিস আলী, বয়স পঞ্চাশ বছর, পাতলা পাতলা গড়ন, তার মুখমণ্ডল গোলাকার, তবে সামান্য পরিমাণ একটু ভুঁড়ি রয়েছে। যদি কোনো দিলদার ব্যক্তি আমাকে আমার দুলা ভাইয়ের নিকট পৌঁছাইয়া দিতে পারেন, তাহা হইলে পুরস্কৃত করা হইবে। ভাই সব, ভাই সব, ভাই জাহান, আমি হারাইয়ে গিয়েছি।